সাল উনিশশো চোদ্দ, এক ছোট্ট দ্বীপ, যেখানে নেই কোনো শহরও নেই মানুষের ভিড়। শুধু একটা লাইট হাউস আর এক রহস্য যা সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। ফিল্ম শুরু হয় একটা জাহাজকে দেখিয়ে, যেটা সাউথ আটলান্টিক ওশানের পথে নিজের গন্তব্যের দিকে এগোচ্ছে। সেই জাহাজে একজন আবহাওয়া অফিসার ছিল, নাম তার ডেভিড। তারা এমন একটা দ্বীপের দিকে যাচ্ছিল যেটা আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীর অংশে লুকিয়েছিল। সরকার ডেভিডকে পাঠিয়েছিল যেন সে ওই দ্বীপের অদ্ভুত আবহাওয়া পরিবর্তনের ওপর নজর রাখতে পারে। ডেভিডকে প্রায় এক বছর সেই দ্বীপে থাকতে হবে, তথ্য সংগ্রহ করার জন্য, আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তন বুঝে আসার জন্য, তারপর দেশে ফিরে যাওয়ার জন্য। ক্যাপ্টেন তার জাহাজে ডেভিডকে দ্বীপে নিয়ে যাচ্ছিলেন। সঙ্গে ছিল এক বছরের খাবার আর প্রয়োজনীয় জিনিসপত্র। দীর্ঘ যাত্রার পর তারা দ্বীপে পৌঁছে যায়। বোটের সাহায্যে ডেভিড ও ক্যাপ্টেন দ্বীপে নামে, সঙ্গে তাদের জিনিসপত্র নিয়ে আসে। দ্বীপে ছিল একটি লাইট হাউস এবং একটি ছোট্ট ঘর, যেখানে ডেভিডকে থাকতে হতো, কারণ এর আগে ওই ঘরেই আরেকজন আবহাওয়া অফিসার থাকতেন, কিন্তু এখন তার ডিউটির সময় শেষ হয়ে গেছে। আজ থেকে ডেভিড ওই দ্বীপের নতুন আবহাওয়া অফিসার। আর পুরনো অফিসার রবার্ট ক্যাপ্টেন এক্সেলের সঙ্গে বাড়ি ফিরে যাচ্ছিল। কিন্তু যখন তারা ঘরে গেল, অবাক হয়ে যায়, ঘরে কোনো মানুষের অস্তিত্ব নেই। ফার্নিচার সব এলোমেলো, যেন কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। তারা ভাবে হয়তো লাইট হাউসে কেউ আছে। তাই ডেভিড আর ক্যাপ্টেন তাড়াতাড়ি লাইট হাউসের দিকে যায়। গিয়ে দেখে পুরো লাইট হাউসটা তীক্ষ্ণ কাঠের টুকরো দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেন কেউ ইচ্ছে করে সেটা বন্ধ করে দিয়েছে, যাতে কেউ ভেতরে না ঢুকতে পারে। তারা দরজায় অনেকবার নক করে, কিন্তু কোনো সাড়া মেলে না। অবশেষে তারা দরজা ঠেলে ভেতরে ঢোকে। লাইট হাউসের একদম ওপরে তারা একজন লোককে দেখতে পায়, নাম ছিল ব্রুনার। সে শুয়েছিল। তারা যখন পুরনো অফিসার সম্পর্কে জিজ্ঞাসা করে, ব্রুনার খুবই অবহেলার ভঙ্গিতে বলে, সে মরে গেছে, কোনো ভয়ঙ্কর অসুখ ছিল তার। ক্যাপ্টেন যখন মৃতদেহের কথা জিজ্ঞাসা করে, উত্তর ছিল আরও অদ্ভুত, হয়তো কেউ মেরে ফেলেছে। গ্রুনারের কথা শুনে ডেভিড ও ক্যাপ্টেন দুজনেই অবাক হয়ে যায়। তারা ভাবে হয়তো গ্রুনারের মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু পুরনো অফিসারের কোনো খোঁজ না পাওয়া পর্যন্ত কিছু করা সম্ভব নয়। ক্যাপ্টেন ডেভিডকে বলে, চাইলে এখনও জাহাজে ফিরে যেতে পারো। কিন্তু ডেভিড জানত, যদি সে এই দ্বীপের আবহাওয়ার সঠিক রিপোর্ট দিতে পারে তবে সে ভালো টাকা পাবে, আর তার টাকার খুব দরকার ছিল। তাই সে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ক্যাপ্টেন তাকে একটি বন্দুক দেয় সুরক্ষার জন্য, কারণ হয়তো এই জায়গাটা যতটা নিরাপদ মনে হয় ততটা নয়। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড ঘর একটু গোছায়। একটি ড্রয়ারে সে একটি ডায়েরি পায় আগের অফিসারের। ওই অফিসার উনিশশো তেরো সালে এই দ্বীপে এসেছিল। ডায়েরিতে দ্বীপ নিয়ে অনেক কিছু লেখা ছিল, কিন্তু সব পরিষ্কার নয়, কিছু কথা অসম্পূর্ণ।
ডেভিড প্রতিটি লাইন মন দিয়ে পড়ে। ডায়েরিতে কিছু অদ্ভুত ধরনের প্রাণীর আঁকা ছবি ছিল। ডেভিড বুঝতে পারে না কেন সে এমন ছবি এঁকেছিল। হয়তো সে একা ছিল আর টাইম পাস করেছিল। একটি পাতায় তার স্ত্রীর ছবি লাগানো ছিল। ডেভিড ডায়েরি পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়ে আর তার চোখ লেগে আসে। পরদিন সকালে ডেভিড তার কাজ শুরু করে, কিন্তু সমুদ্রের ধারে যেতেই তার পা থেমে যায়। পাথরের মধ্যে কিছু কঙ্কর অদ্ভুতভাবে সাজানো ছিল আর তার মাঝে কিছু শামুকও রাখা ছিল অদ্ভুত প্যাটার্নে। ডেভিড ভাবে হয়তো এটা গ্রুনার করেছে। এই ভেবে সে আবার কাজে মন দেয়, আবহাওয়ার তথ্য সংগ্রহ করা, যেটার জন্য সে এখানে এসেছে। কাজের ফাঁকে সে দূরবীন দিয়ে লাইট হাউসের দিকে তাকায়, তখন দেখে গ্রুনারের সঙ্গে আরেকজন মানুষ আছে। কিন্তু পরে ভাবে হয়তো সেটা তার মনের ভুল। রাত হয়ে যায়। ডেভিড তার কাজে ব্যস্ত ছিল। হঠাৎ দরজায় নক হয়। সেভাবে হয়তো গ্রুনার। ডেকে ওঠে, কিন্তু কেউ সাড়া দেয় না। ল্যাম্প হাতে নিয়ে ডেভিড এগোতেই কানে আসে অদ্ভুত আওয়াজ। আর সে দেখে দরজার নিচ দিয়ে একটা অদ্ভুত প্রাণীর হাত ঘরের ভেতর ঢুকতে চাইছে। ওটা মানুষের হাত ছিল না। ডেভিড আতঙ্কে ভরে যায়। সে দৌড়ে বেসমেন্টে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেই রহস্যময় প্রাণী ঘরে ঢুকে পড়ে। সে লুকিয়ে লুকিয়ে ডেভিডকে খুঁজতে থাকে। বেসমেন্টের এক ছোট ফাঁক দিয়ে সেই প্রাণীর ভয়ঙ্কর চোখ ডেভিডকে দেখতে থাকে। ডেভিড এক ছুরি তুলে নেয়। যখনই সেই চোখ ফাঁক দিয়ে দেখা যায়, সে জোরে ছুরি ঢুকিয়ে দেয়। প্রাণীটা চিৎকার করে পালিয়ে যায়, কিন্তু যে কোনো সময় আবার আসতে পারে। ডেভিড বেসমেন্টের দরজা শক্ত করে বন্ধ করে দেয়, দড়ি দিয়ে বেঁধে ফেলে। আর পুরো রাত সজাগ থেকে কাটায় আতঙ্কে। পরদিন সকালে বাইরে এসে ডেভিড দেখে বালিতে কিছু চিহ্ন, পায়ের ছাপ, কিন্তু সেগুলো মানুষের নয়। সুস্পষ্ট এটা মানুষের কাজ নয়। ছাপগুলো সোজা সমুদ্রের দিকে চলে গেছে। এখন ডেভিড সব বুঝতে পারে কেন গ্রুনার লাইট হাউসের চারপাশে তীক্ষ্ণ কাঠ বসিয়েছিল, হয়তো সেই অদ্ভুত প্রাণীগুলোর জন্য। আর এখন সে জানে এই ঘর তার জন্য মোটেও নিরাপদ নয়। হয়তো আজ রাতে সেই প্রাণীগুলো আবার ফিরে আসবে। ভয়ে ডেভিড দৌড়ে লাইট হাউসে যায়। গ্রুনারকে চিৎকার করে ডাকে, দরজা খোল, আমাকে ঢুকতে দাও। কিন্তু গ্রুনার দরজা খোলে না। বলে, তোমার তো জাহাজে ফিরে যাওয়া উচিত ছিল। ডেভিড হতাশ হয়ে ফিরে আসে, কিন্তু এখন তাকে নিজের ঘরকে সুরক্ষিত করতে হবে। সে প্রতিটি জানালা কাঠ দিয়ে বন্ধ করে দেয়, চারপাশে তীক্ষ্ণ কাঠ বসায়, দরজার বাইরে পুরনো কাগজ আর বই রাখে। তারপর তাতে তেল ছিটিয়ে দেয়, যাতে যদি আবার সেই প্রাণীগুলো আসে তাহলে আগুনে ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু একটা কথা ছিল যা ডেভিড তখনও জানত না, আর সেটা সে জানতে পারবে আজ রাতেই। সৌভাগ্যবশত ঘরের ভেতরে সে একটি পুরনো বাক্স পায়। সেখানে একটি বন্দুক ও অনেক গুলি ছিল। এটা দেখে তার একটু সাহস আসে, কিন্তু ভয় এখনও বেঁচে আছে। সূর্য অস্ত যেতে থাকে, রাতের অন্ধকার ঘনিয়ে আসে।
ডেভিড বন্দুক হাতে ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে। তার শ্বাস দ্রুত হচ্ছে। তখন এক অদ্ভুত শব্দ হয়। ডেভিড জানালার দিকে এগোতেই দেখে যেন পায়ের নিচের মাটি সরে গেছে। পানির মধ্যে থেকে শুধু একটিই নয়, অনেকগুলো সেই অদ্ভুত প্রাণী উঠে আসছে, আর সবাই তার ঘরের দিকে এগোচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা দরজা ভাঙার চেষ্টা শুরু করে। ডেভিড গুলি চালাতে শুরু করে। কিছু প্রাণী মরে যায়, কিন্তু বাকি আরও হিংস্র হয়ে ওঠে। তারা ঘরে ঢোকার চেষ্টা করতে থাকে। যেমনই তাদের সংখ্যা বাড়তে থাকে, ডেভিড দেরি না করে দরজার বাইরে রাখা কাগজ ও পুরনো বইয়ে আগুন লাগিয়ে দেয়। আগুন দেখে প্রাণীগুলো ভয়ে পালিয়ে যায়, আবার সমুদ্রের দিকে ফিরে যায়। কিন্তু এখন সেই আগুন ডেভিডের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে। বাড়িতে আগুন লেগে গিয়েছিল এবং কারণ পুরো বাড়ি কাঠের তৈরি ছিল, আগুন বিদ্যুতের মতো ছড়িয়ে পড়েছিল। ডেভিড দ্রুত একটি চাদর দিয়ে নিজেকে আবৃত করে বাঁচানোর চেষ্টা করল। গেট ভেঙে বাইরে বেরিয়ে গিয়ে লাইট হাউসের কাছে একটি বড় পাথরের পিছনে লুকিয়ে পড়ল। তার ডান হাতটি খুব খারাপভাবে পুড়ে গিয়েছিল। ভাগ্যক্রমে ঠিক সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। আগুন ধীরে ধীরে নিভতে লাগল, কিন্তু পুরো রাতের বৃষ্টির পরও সকালে ডেভিড তার বাড়ি বাঁচাতে পারেনি। পুরো বাড়ি প্রায় ভস্ম হয়ে গিয়েছিল। এখন যদি ডেভিড বেঁচে থাকতে চায়, তাহলে তাকে লাইট হাউসে আশ্রয় নিতে হবে। সে তার রাইফেল তুলে নিয়ে লাইট হাউসের কাছে পাথরের মাঝে লুকিয়ে পড়ল। যখন গ্রুনার পানি নিতে লাইট হাউস থেকে বেরিয়েছিল, তখন ডেভিড তার পিছনে পিছনে চলতে লাগল। তার উদ্দেশ্য ছিল তাকে বন্দুকের সাহায্যে ধরি এবং লাইট হাউসে ঢুকিয়ে দেওয়া। কিন্তু হঠাৎ যখন গ্রুনার তাকে বন্দুক তাক করল, তখন এক অদ্ভুত প্রাণী যা গ্রুনারের পাশে ছিল তার উপর আক্রমণ করে। সেই প্রাণী ছিল গ্রুনারের রক্ষক। গ্রুনার তৎক্ষণাৎ ডেভিডকে থামিয়ে দিয়ে বলল, এটা আমার পোষ্য। ডেভিড গুলি করেনি, কিন্তু এক শর্ত রেখে বলল, যদি বেঁচে থাকতে চাও তাহলে লাইট হাউসে থাকতে দেওয়া হোক। তার কাছে এক বছরের মতো যথেষ্ট গান পাউডার ছিল এবং এমন খাবারও ছিল যা দিয়ে দুজনেই বাঁচতে পারবে। গ্রুনার কিছুক্ষণ চুপ ছিল, তারপর আস্তে করে হ্যাঁ বলল। সন্ধ্যা হওয়ার আগে তারা বাঁচানো খাবার নিয়ে লাইট হাউসে ফিরে গেল। পরদিন সকালে সেই প্রাণী চুপচাপ ডেভিডের হাত চাটছিল, যখন ডেভিড গভীর ঘুমেছিল, এবং কিছু সময়ের মধ্যেই তার হাত অনেকটাই সুস্থ হয়ে গেল। এসবই ছিল ডেভিডের জন্য এক বিশাল চমক। কিন্তু যা তার চোখের সামনে ঘটছিল তাতে বিশ্বাস করা কঠিন ছিল। লাইট হাউসের ছাদের উপরে ডেভিড দেখল গ্রুনার সেই গুলি গণনা করছে যা তাদের বন্দুক থেকে পাওয়া গিয়েছিল, আর সেই প্রাণী তার নিজস্বভাবে গ্রুনারের সাহায্য করছিল। এর মানে হল যে এই প্রাণীটি আক্রমণাত্মক নয়। ডেভিড এখন গ্রুনার থেকে তার সম্পর্কে আরও জানতে চেয়েছিল এবং তারপর এই সব কিছু পৃথিবীর সামনে তুলে ধরতে চেয়েছিল, কারণ এটি কোনো অলৌকিক ঘটনা থেকে কম ছিল না।
এক অদ্ভুত মহিলা প্রাণী সমুদ্রের গা ডার্ক অন্ধকার থেকে তাদের সামনে এসেছিল। যদি এই প্রাণীর সত্য পৃথিবীর সামনে আসে, তবে ডেভিড এবং গ্রুনার দুজনেই পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে যাবে। কিন্তু গ্রুনারের কিছুই চায়নি। সে এই দ্বীপ থেকে কোথাও যেতে চায়নি। গ্রুনারের কোনো নিজস্ব মানুষ ছিল না। তার মতে সমাজে কেউ একা থাকতে পারে না। সবাইকে না হলেও কাউকে না কাউকে দাস বা চাকর হিসেবে থাকতে হয়। তাই তার জন্য এই দ্বীপ ছিল আদর্শ। এটা ছিল সেই জায়গা যেখানে সে নিজেকে এক রাজা মনে করত, নিজের ইচ্ছার মালিক। এই কারণেই সে দ্বীপের অনেক জায়গায় লিখে রেখেছিল, গ্রুনার এই রাজা। কিন্তু সেই অদ্ভুত মহিলা প্রাণীটি, সে কিভাবে গ্রুনারের পোষ্য হয়ে গেল? আসলে একবার গ্রুনার তার জীবন বাঁচিয়েছিল। সে ভুলে ফিশিং নেটের মধ্যে আটকে গিয়েছিল। তখন সেই প্রাণীটি ছোট ছিল এবং সেই দিন থেকেই গ্রুনারের সঙ্গে থাকতে শুরু করেছিল। সে গ্রুনারের প্রতিটি কথা মেনে চলতে শুরু করেছিল। কিন্তু গ্রুনার ছিল এক রাগী মানুষ এবং সে কখনই সেই প্রাণীর সঙ্গে মানবিক আচরণ করেনি। তার সঙ্গে নিয়মিত শারীরিক সম্পর্ক বজায় রাখত। একদিন সেই প্রাণী গ্রুনারের উপর আক্রমণ করেছিল এবং তারপর গ্রুনার তাকে শাস্তি দিয়েছিল। এমন একটি শাস্তি যার পরে সেই প্রাণী নিজেকে গ্রুনারের চাকরানি মনে করতে শুরু করেছিল। হয়তো এই কারণেই প্রতি রাতে ওই প্রাণীরা সমুদ্র থেকে উঠে আসে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে তারা দিনের আলোতে আক্রমণ করতে পারে না। যাহোক, ডেভিড এখন আর এখানে থাকতে চায় না। সে কোন আসন্ন জাহাজকে সংকেত পাঠিয়ে এই জায়গা ত্যাগ করতে চায়। কিন্তু এটা এমন সহজ ছিল না। গ্রুনারের মতে কোন জাহাজ এই দ্বীপে আসে না। কিন্তু ডেভিড তার কথায় বিশ্বাস করেনি। তাকে এখন আর এখানে থাকতে ভালো লাগছিল না। সে এখানকার পরিবেশে অসহায় অনুভব করছিল। সে দ্রুত এই জায়গা ছাড়তে চায়। সন্ধ্যা হতে শুরু করেছে। গ্রুনার তাকে বলে, গান নিয়ে প্রস্তুত হও, কারণ ওই প্রাণীরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তারা লাইট হাউসের বাতি চালু করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং কিছু সময়ের মধ্যেই সমুদ্র থেকে প্রচুর সংখ্যক প্রাণী বেরিয়ে আসে। তারা লাইট হাউসের দিকে চলে যেতে থাকে। গ্রুনার তাদের উপর বারবার গুলি চালাচ্ছিল, কিন্তু ডেভিড পুরোপুরি ভীত হয়ে পড়েছিল। সে লাইট হাউসের ভিতরের দিকে পিছিয়ে যেতে শুরু করল। গ্রুনারের বারবার বলার পরেও সে শুধু এক কোণে চুপচাপ বসে রইল এবং কিছু সময় পরেই ডেভিড অজ্ঞান হয়ে গেল। গ্রুনার একাই ওই প্রাণীদের সঙ্গে লড়তে থাকে। পরের সকালে গ্রুনার রাগে তাকে জাগিয়ে দিয়ে বলে, যদি এই লাইট হাউসে থাকতে হয় তাহলে আমার প্রতিটি কথা মানতে হবে। প্রতিদিন পানি আনা, লাইট হাউসের ছোট বড় কাজ করা এবং রাতে তার সঙ্গে গার্ড ডিউটি দেওয়া, ডেভিড চাইুক বা না চাইুক, এই সব কিছু তাকে করতে বাধ্য হতে হয়। জীবিত থাকার জন্য তাকে লাইট হাউসে থাকতে হবেই। এখন ডেভিড গ্রুনারের সব কাজ করতে প্রস্তুত ছিল, কিন্তু একটাও বিষয় ছিল যা তাকে কখনোই ভালো লাগেনি। প্রতিদিন সেই মহিলা প্রাণীটিকে আলাদা আলাদা উপায়ে শারীরিকভাবে অত্যাচার করা। কিন্তু যে মানুষটা বছরের পর বছর এই নির্জন দ্বীপে একা কাটিয়ে এসেছে, তার মানসিক অবস্থার কিছুটা অবনতি হওয়া স্বাভাবিক।
ডেভিডও কিছুটা এমনই ভাবত, হয়তো গ্রুনারের মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু তবুও তাকে তার কথা মানতে হতো। রাত আসে, তারা আবারও গার্ড ডিউটির জন্য প্রস্তুত হয় এবং একবার আবার সেই প্রাণীগুলি সমুদ্র থেকে বেরিয়ে আসে। কিন্তু আজ ডেভিডকে ভয় লাগছিল না। সে গুলি ছুঁড়ল, কিন্তু আজ গ্রুনার কিছুই করল না। সে ডেভিডকে বাইরে রেখে লাইট হাউসের গেট বন্ধ করে দিয়ে নিজে চুপচাপ ভিতরে বসে রইল, যাতে ডেভিড নিজে শিখে ফেলে যে এই প্রাণীদের সাথে কিভাবে লড়াই করা হয়, না হলে সে লড়াই করতে করতে মারা যাবে। ডেভিড চিৎকার করে সাহায্য চায়, কিন্তু গ্রুনার তা সাহায্য করেনি। এইভাবে লড়াই করতে করতে রাত কাটে এবং সকাল হয়। সকালে গ্রুনার দেখে ডেভিড লাইট হাউসের গেটের বাইরে রক্তে লাতপথ হয়ে বসে আছে। এখন সে শিখে গেছে এই প্রাণীগুলির সঙ্গে কিভাবে লড়াই করতে হয়। তার ভিতরের ভয় চলে গিয়েছিল। এইভাবে সময় চলে যেতে থাকে। রাতগুলো ওই প্রাণীগুলির সঙ্গে লড়াই করতে এবং দিনের বেলা গ্রুনারের লাইট হাউসের কাজ করতে করতে এই দ্বীপ এখন তার জন্য একটি বন্ধ ঘরের মতো হয়ে গিয়েছিল। সে সব সময় ভাবতে থাকে কখন এই জায়গা ছাড়বে, কখন মুক্তি পাবে। সময়ের সাথে সাথে ডেভিডের সেই মহিলা প্রাণীটির সঙ্গে একটি অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। ডেভিড এখন তার জন্য খারাপ অনুভব করতে শুরু করেছিল। এখন তার বুঝতে পারছিল যে নিজের মানুষদের ছেড়ে একা থাকা কতটা কঠিন। হয়তো সেই প্রাণীটিও ঠিক একইভাবে অনুভব করছিল। ডেভিড সেই প্রাণীটির নামও রেখেছিল এনারিয়াস। এরপর একদিন তারা দেখতে পায় যে ওই প্রাণীগুলির আক্রমণ ধীরে ধীরে কমে যাচ্ছে। ডেভিড ভাবছিল হয়তো শীতকাল আসলে তারা কোথাও চলে যায়, যেমন তিমি চলে যায়, অথবা হয়তো তাদের বুঝে গেছে এই দুজনের সঙ্গে লড়াই করে কিছু লাভ হবে না। কিন্তু গ্রুনার তাকে পরিষ্কারভাবে বলেছিল, অতটা ভাবো না, তারা আবার আক্রমণ করবে। তারা এখন নিজেদের প্রজনন করছে, তাদের সংখ্যা বাড়ছে, কিছু আরেকটু দিন এমনই চলতে থাকে। এক রাত ডিনারের পর গ্রুনার এবং ডেভিড সময় কাটানোর জন্য চেস খেলতে শুরু করে। কিন্তু এখানেই গ্রুনার একটি বড় ভুল করে ফেলল। তারা দুজনই খেলে এতটাই ডুবে গিয়েছিল যে লাইট হাউসের আলো চালাতে ভুলে গেল এবং অন্ধকারের সুযোগ নিয়ে ওই প্রাণীগুলি তাদের উপর আক্রমণ করে দেয়। ডেভিড দেখে ওই প্রাণীগুলি এখন প্রজনন করেছে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে দুজন মিলে বেশি সময় ধরে লড়াই করতে পারছিল না। গানের গুলি প্রায় শেষ হয়ে আসছিল। কোনভাবেই তারা লাইট হাউসের ছাদে পৌঁছাতে পারল, কিন্তু এর মধ্যেই গ্রুনারের পায়ে গভীর আঘাত লাগল। সেই প্রাণীগুলি লাইট হাউসে প্রবেশের চেষ্টা করছিল এবং ডেভিড ও গ্রুনারের সামনে পালানোর কোনো পথ ছিল না। তারা হার মেনে নেয়, কিন্তু সৌভাগ্যক্রমে সকাল হয়ে যায়। সূর্য ধীরে ধীরে উঠতে শুরু করলে ওই প্রাণীগুলি লাইট হাউস ছেড়ে সমুদ্রে ফিরে যায়। এনারিয়াস গ্রুনারের আঘাত সারানোর চেষ্টা করে, কিন্তু এখন ডেভিড বুঝে গিয়েছিল যে এই প্রাণীগুলির সাথে তারা আর এই লড়াই জিততে পারবে না। গুলি প্রায় শেষ হয়ে এসেছে। তাদের কাছে এতটুকু খাবারও নেই যে এটি আরও বেশি দিন চলতে পারে। পরদিন সৌভাগ্যক্রমে যখন ডেভিড লাইট হাউসের বাইরে এদিকে ডেভিড সমুদ্রে একটি জাহাজ দেখতে পেল। সে দ্রুত ভেতর থেকে ফ্লেয়ার গান নিয়ে বেরিয়ে জাহাজে সিগন্যাল দিতে গেল, কিন্তু গ্রুনার তাকে থামিয়ে দিল, কারণ সে চায়নি ডেভিড এখান থেকে চলে যাক। সেই সময় এনারিয়াস গ্রুনারের উপর আক্রমণ করল। সে ডেভিডকে গ্রুনারের কাছ থেকে বাঁচাতে চাচ্ছিল। গ্রুনার কাউকেই এই দ্বীপ ছেড়ে যেতে দিতে চায় না। এই দ্বীপ তার নিজের পৃথিবী, যেখানে সে এক রাজা হিসেবে বসবাস করে। একটি গোলাম আছে যে তার সব কথা মানে। সে এই জীবন ছেড়ে শহরে ফিরতে চায় না এবং ডেভিডকেও চলে যেতে দিতে চায় না। এতদিন একা থাকার পর এখন তার কাছে কেউ ছিল যার সঙ্গে সে কথা বলতে পারত। ধীরে ধীরে সেই জাহাজ ডেভিডের চোখের সামনে সমুদ্রে বিলীন হয়ে গেল। এখন তার আর কিছুই করার ছিল না। কিছুদিন আর এভাবে কেটে গেল। গ্রুনার এখনও ডেভিড এবং এনারিয়াসের সঙ্গে খারাপ আচরণ করছিল, কিন্তু সে বিশেষভাবে এনারিয়াসকে মারত, যা ডেভিডের মোটেই পছন্দ ছিল না। একদিন ডেভিড এনারিয়াসকে একটি ছোট টয় বোট উপহার দিল, যা সে তিমির হাড় দিয়ে তৈরি করেছিল। হয়তো এতে এনারিয়াসের মন কিছুটা হালকা হবে। কিন্তু যখন এনারিয়াস সেই বোট দেখল, সে ডেভিডকে দ্বীপের এমন এক কোণে নিয়ে গেল যেখানে সত্যিই একটি আসল বোট রাখা ছিল। ডেভিড যখন গ্রুনারের কাছে সেই বোট সম্পর্কে জানতে চাইল, সে বলল, হ্যাঁ, তাকে আগে থেকেই জানত যে দ্বীপের ওই অংশে একটি বোট আছে। কয়েক মাস আগে একটি অস্ত্র পাচারের জাহাজ, যা প্রচুর গোলাবারুদ নিয়ে যাচ্ছিল, সমুদ্রে একটি ঝড়ের কারণে এই দ্বীপের কাছে ডুবেছিল। কিছু মানুষ এই দ্বীপে বোটের মাধ্যমে জীবিত পৌঁছেছিল, তবে সকালে তাদের মধ্যে কেউ বেঁচে থাকেনি। সবাই সেই প্রাণীর শিকার হয়ে মারা গিয়েছিল। এই গল্প শুনে ডেভিডের মনে একটি পরিকল্পনা চলে আসে। তাদের কাছে একটি ডাইভিং স্যুট ছিল। যদি তারা স্যুটটি পরিধান করে সমুদ্রের সেই অংশে ডাইভ করে, তাহলে হয়তো তাদের কিছু গুলি বা ডিনামাইট পাওয়া যাবে, যা সেই দানবগুলির সঙ্গে লড়াই করতে সহায়ক হবে। কিন্তু গ্রুনার সরাসরি এই পরিকল্পনাকে অস্বীকার করে। সে সেই সমুদ্রের কাছে যাওয়ারও ইচ্ছা ছিল না, তবে ডেভিড নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করতে প্রস্তুত ছিল। আরও কিছুদিন এইভাবে কেটে গেল। ডেভিড এবং এনারিয়াসের মধ্যে একটি গভীর সম্পর্ক তৈরি হতে শুরু করল। ডেভিড তাকে পছন্দ করতে শুরু করেছিল। গ্রুনার চুপচাপ সবকিছু লক্ষ্য করছিল এবং ঠিক সেই সময় তখন তার মনে হল হয়তো তাকে ডেভিডের সাহায্য করা উচিত। কিন্তু গ্রুনারের আসল পরিকল্পনা ছিল কিছু ভিন্ন। সে চাইছিল ডেভিড তার সাহায্যে সমুদ্রের নিচে রাখা ডায়নামাইটের বক্সগুলো আবার পৃষ্ঠে এনে তারপর তাকে একা সমুদ্রে ছেড়ে দিক, যাতে সেই ক্রিয়েচাররা তাকে মেরে ফেলতে পারে। এর ফলে ডায়নামাইটও তার কাছে চলে আসবে এবং এনারিয়াস আবার তার দাসী হয়ে যাবে। তারা সেই জায়গায় পৌঁছাল। ডেভিড ডাইভিং স্যুট পরল এবং সমুদ্রের নিচে নেমে গেল।
জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। তবে ভাগ্য ভালো ছিল, তাদের কিছু ডায়নামাইটের বক্স মিলল। তবে হঠাৎ করেই সেই ক্রিয়েচাররা সামনে চলে এলো। ডেভিড ভীত হয়ে পড়ে এবং পড়ে যায়। আয়রন ডাইভিং স্যুট এত ভারী ছিল যে সে নড়তেও পারছিল না। সে গ্রুনারকে উপরে সিগন্যাল দিতে পারেনি। গ্রুনার ভাবল হয়তো ক্রিয়েচাররা ডেভিডকে মেরে ফেলেছে, কিন্তু আসলে সেখানে কেবল দুটি ছোট শিশু ছিল। ডেভিড পানির নিচে চাপ তৈরি করে এবং তার ডাইভিং স্যুট সেখানেই রেখে দিয়ে নিজে সাঁতার কাটে এবং পৃষ্ঠে উঠে আসে। তারা সেখানে কিছু পুরনো বক্স পেয়েছিল যেগুলোর মধ্যে ডায়নামাইট ছিল। তারা লাইট হাউসের চারপাশে দুই স্তরে ডায়নামাইট বসিয়ে দেয়, যাতে পরবর্তী আক্রমণে তারা সেই ক্রিয়েচারগুলোকে একসঙ্গে শেষ করতে পারে। কিছু মাস কেটে যায় এবং তুষারপাত শুরু হয়। তবে একবার আবার সেই ক্রিয়েচাররা নিখোঁজ হয়ে যায়। আক্রমণ বন্ধ হয়ে যায়। এখন তাদের প্রধান কাজ ছিল লাইট হাউস চালানো এবং আগের মতো পাহারা দেওয়া। গ্রুনারের ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। হয়তো এনারিয়াস সেই ক্রিয়েচারদের ডায়নামাইটের পরিকল্পনা জানিয়ে দিয়েছে, এজন্য তারা আক্রমণ করছে না। গ্রুনার রাগে পাগল হয়ে গিয়ে এনারিয়াসকে পিটিয়ে ফেলে, তবে ডেভিড তাকে থামিয়ে দেয়। শেষ পর্যন্ত তারা একসাথে নতুন একটি পরিকল্পনা তৈরি কর। লাইট হাউসের প্রধান গেট খুলে রাখা, যাতে যখন ক্রিয়েচাররা কাছে আসে তারা ডায়নামাইট দিয়ে উড়িয়ে দিতে পারে। কিছু সময় পর সেই ক্রিয়েচাররা সমুদ্র থেকে বেরিয়ে আসতে শুরু করে। তারা সরাসরি প্রধান গেটের দিকে এগিয়ে যেতে থাকে এবং ভিতরে প্রবেশ করলেই ডেভিডের ওপর আক্রমণ করে। ডেভিডও সাহস দেখিয়ে তাদের সঙ্গে লড়াই করতে শুরু করে। যখন সেই ক্রিয়েচাররা লাইট হাউসের কাছে পৌঁছায়, গ্রুনার ডায়নামাইটের লিভার টিপে দেয়, কিন্তু বিস্ফোরণ হয় না। ডেভিড তার সংযোগ খুলে দিয়েছিল। সে ভুলে গিয়েছিল তা আবার যোগ করতে। ডেভিড তাড়াতাড়ি উপরে উঠে গিয়ে ডায়নামাইটের তার যোগ করতে শুরু করে। এর মধ্যে সেই ক্রিয়েচাররা লাইট হাউসের দিকে উঠে আসছিল। তারা ক্রিয়েচারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছিল, যাদের একমাত্র গ্রুনার চেষ্টা করছিল থামাতে একা। যখন সংযোগ পূর্ণ হয়, ডেভিড প্রথম স্তর বিস্ফোরণ করে দেয়। অনেক ক্রিয়েচার ব্লাস্টে শেষ হয়ে যায়, কিন্তু এখনও অনেক ক্রিয়েচার লাইট হাউসের দিকে আক্রমণ করতে প্রস্তুত ছিল। এজন্য গ্রুনার দ্বিতীয় স্তরও বিস্ফোরণ করে দেয়। দুজনেই সেই ভয়াবহ বিস্ফোরণে অচেতন হয়ে পড়ে। পরের সকালে যখন তারা জ্ঞান ফিরে পায়, এনারিয়া সেখানে ছিল না। মৃত ক্রিয়েচাররা চারপাশে ছড়িয়ে পড়েছিল। গ্রুনার তাদের সবাইকে মেরে ফেলছিল যারা বেঁচেছিল কিন্তু আহত ছিল। তখন ডেভিড একটি ক্রিয়েচারের গলায় ঝুলানো একটি নেকলেস দেখে এবং সেই মুহূর্তে ডেভিড বুঝতে পারে তার সবচেয়ে বড় ভুল। যে ক্রিয়েচারদের সে এতদিন ধরেই সহিংস মনে করেছিল, তারা আসলে মানুষের মতো সভ্য ছিল। শুধু তারা কথা বলতে পারত না। হয়তো তাদের লাইট হাউসের ওপর আক্রমণ করার কোনো কারণ ছিল, কিন্তু গ্রুনারের জন্য এসব কিছুই অমূলক ছিল।
তার জন্য সে এই দ্বীপের রাজা ছিল এবং সবাইকে তার আদেশ মানতে হতো। সেদিন থেকে সেই ক্রিয়েচাররা আর কখনো আগের মতো আক্রমণ করতে পারেনি। তবে প্রতিদিন সমুদ্রের তীরে একটি কাঁদার আওয়াজ শোনা যেত। ডেভিড এখনও জানত না তারা কত বড় ক্ষতি করে ফেলেছে, কত পরিবার ভেঙে গেছে, কত শিশু তাদের প্রিয়জনদের হারিয়েছে, শুধু একটি ভুল বোঝাবুঝির কারণে। পরের দিন ডেভিড সমুদ্রে সেই ক্রিয়েচারদের কিছু ছোট ছোট সন্তান দেখতে পায়, তারা সবাই যারা তাদের পরিবার হারিয়েছে। ডেভিড কিছু পাথর দিয়ে একটি গোল বানায় এবং তার মাঝখানে সেই ছোট টয় বোট রাখে, যেন এনারিয়াস ফিরে আসে। কিন্তু যতই অপেক্ষা করল, এনারিয়াস আর ফিরে আসেনি। এক সকালে ডেভিড দেখল গ্রুনার অচেতন পড়ে আছে। তার চারপাশে কিছু পুরনো জিনিস ছিল, এর মধ্যে একটি পুরনো ছবি ছিল। ছবিটি দেখার পর ডেভিড হতবাক হয়ে যায়। সেই মেয়ে যার ছবি সে গ্রুনারের ডায়েরিতে প্রথম দেখেছিল, তা ছিল তার স্ত্রী। গ্রুনার একসময় একজন স্ত্রী ছিল এবং সে এই লাইট হাউসের ওয়েদার অফিসার ছিল, যিনি প্রায় এক বছর আগে এই দ্বীপে এসেছিলেন। তার আসল নাম ছিল রবার্ট, কিন্তু সে তার নাম পরিবর্তন করেছিল, কারণ এখন আর সে এই দ্বীপটি ছাড়তে চায়নি। এটা দেখে ডেভিডও আশা হারিয়ে ফেলেছিল যে সে কখনো এই দ্বীপ থেকে বের হতে পারবে। পরের দিন সন্ধ্যায় ডেভিড সমুদ্রের তীরে গিয়ে দেখে সেই গোল সেলে রাখা ছোট বোট এখন আর সেখানে নেই। কিন্তু একই জায়গায় সে একটি ক্রিয়েচারের ছোট সন্তানকে দেখে, যার হাতে সেই বোট ছিল। ডেভিড তার টর্চ লাইট সেলের মাঝে ফেলে দেয়, যেন সে দেখাতে পারে যে তার যুদ্ধ করার কোনো ইচ্ছা নেই। সে কাউকে ক্ষতি করতে চায় না, বরং সে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। কিছু সময় পর সমুদ্রের তরঙ্গ থেকে এনারিয়াস উঠে আসে এবং তার পেছনে পুরো ক্রিয়েচারের দলও সমুদ্রে থেকে উঠে আসে। তবে এবার কোনো ক্রিয়েচারও ডেভিডের ওপর আক্রমণ করে না, কারণ তারা সবাই এখন শান্তি চায়। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল তাদের শিশুদের জন্য একটি নিরাপদ স্থান খুঁজে পাওয়া, যা সব প্রাণী চায়। এটা তাদের জন্য স্বাভাবিক ছিল যে হঠাৎ মানুষের প্রবেশ এই দ্বীপে তাদের পছন্দ ছিল না, তাই তারা প্রতি রাতে আক্রমণ করেছিল। তবে গ্রুনারের বিষয়টি বোঝানো কিভাবে যায়? সে এখনও নিজেকে দ্বীপের রাজা মনে করত। গ্রুনার লাইট হাউস থেকে বের হয় হাতে বন্দুক নিয়ে। ডেভিড তাকে বোঝানোর চেষ্টা করে যে এই ক্রিয়েচাররা লড়াই করতে চায় না, তারা শান্তি চায়। কিন্তু গ্রুনার কারও কথা শোনে না। সে এনারিয়াসকে চিৎকার করে বলল, ভেতরে চলে যা। তবে এটাই ছিল সেই প্রথমবার যখন এনারিয়াস তার কথা শোনেনি, কারণ এখন সে তার দাসী ছিল না। এখন সে শুধু একটি মা ছিল, যে মা নিজের শিশুদের জন্য দাঁড়িয়েছিল। গ্রুনার ভিতর থেকে দুর্বল অনুভব করতে শুরু করেছিল, কারণ এখন আর কেউ তার আদেশ মানছিল না। রাগের মধ্যে সে লাইট হাউসের দিকে পদক্ষেপ বাড়ায়। ডেভিড মনে করেছিল হয়তো এখন গ্রুনারের বুঝে এসেছে যে প্রতিটি প্রাণী স্বাধীনতা চায়, কেউই আর কারও দাসী হয়ে থাকতে চায় না। কিন্তু গ্রুনার বুঝদার মানুষ ছিল না। ঠিক যখন সে লাইট হাউস পৌঁছায়, সে সিগন্যাল গান থেকে একটি ফ্লেয়ার ছুঁড়ে দেয়, যা গিয়ে সরাসরি একটি ছোট ক্রিয়েচারের শিশুকে আঘাত করে। সেই শিশুটি সঙ্গে সঙ্গে মারা যায়। সব ক্রিয়েচার ভয় পেয়ে পালিয়ে যায় এবং এনারিয়াসও ডেভিডের উপর থেকে তার সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেছিল।
রাগে পাগল ডেভিড তৎক্ষণাৎ লাইট হাউসের দিকে দৌড়ে গিয়ে গ্রুনারের সঙ্গে মুখোমুখি হয়। সে তার সঙ্গে মারামারি শুরু করে, তুই কেন এটা করলি? তারা তো শান্তি চাচ্ছিল, কিন্তু গ্রুনার এতটাই সহিংস হয়ে গিয়েছিল যে সে ডেভিডকে মারার সিদ্ধান্ত নেয়। হাতে এক্স নিয়ে যখন সে ডেভিডকে আক্রমণ করতে যাচ্ছিল, ডেভিড তাকে তার আসল নাম বলে ডাকল, রবার্ট। এই শব্দ শুনে গ্রুনার একেবারে থেমে যায়। আসলে রবার্ট এমন কোনো মানুষ ছিল না। এই দ্বীপে আসার পর তার মানসিক অবস্থা প্রায় ভেঙে পড়েছিল। একাকিত্ব, তার স্ত্রীর মৃত্যু এবং গভীর বিষণ্ণতা এসব তাকে এমন করে ফেলেছিল। সে আসলে কোনো কিলার ছিল না, সে একজন ভালো মানুষ ছিল। সেই ক্রিয়েচাররা কখনো লড়াই করতে চায়নি, তারা শুধু শান্তি চেয়েছিল। গ্রুনার তাদের মেরে ফেলেছিল শুধুমাত্র নিজেকে ক্ষমতাশালী দেখানোর জন্য। আর এখন গ্রুনার তার ভুল বুঝতে পেরেছিল, তাই সে নিজেকে ওই ক্রিয়েচারদের সামনে আত্মসমর্পণ করে দেয় এবং কিছু সময়ের মধ্যেই তারা তাকে মেরে ফেলেছিল। ডেভিড নিজেকে লাইট হাউসের ভিতরে লক করে নেয়। সময় এভাবেই চলে যায় এবং এক বছর পরে একটি সরকারি অফিসার দ্বীপে আসে, তার সঙ্গে একটি নতুন ওয়েদার অফিসারও ছিল। ডেভিডকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং এখন নতুন সরকারি অফিসার দ্বীপে আবহাওয়া পর্যবেক্ষণ শুরু করে। কিন্তু সেই অফিসারের মনে হয়েছিল ডেভিডই গ্রুনার, এবং ডেভিডও তার এই ভুল ধারণা ঠিক করেনি। সে নীরবে বালকনিতে চলে যায় এবং কিছু না বলে দাঁড়িয়ে থাকে, কারণ এখন সে আর এই দ্বীপ ছেড়ে যেতে চায়নি, ঠিক যেমন গ্রুনার চায়নি। এই সময়েই এনারিয়াস তার পরিবারের সঙ্গে সুখে ছিল। এখন আর তাদের কোনো গ্রুনার মতো মানুষের ভয় ছিল না। তারা এখন দ্বীপেও এবং সমুদ্রেও স্বাধীনভাবে জীবন কাটাতে পারত। আর এই সুন্দর মুহূর্তের সাথে আজকের গল্প এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের জানাতে ভুল না। পরের গল্প শুনতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। ফিরে আসছি পরের গল্পে।